নমস্কার, চলে আসলাম। জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি, নবদ্বীপ, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে শেয়ার করতে চাই। এটা প্রত্যেকটা ঘরেই হয় আর প্রত্যেকটা লোকের ক্ষেত্রে হয়। এটা হচ্ছে আমাদের সংসারে কি আমাদের নিজেদের কাছে অর্থ থাকে না, আসে যায়। তো এটার জন্য কয়েকটা কারণ আছে। এই কাজগুলো করলে পরে এই অর্থহীন হয়। তো এটার কটা আমি টিপস আপনাদের বলে দিচ্ছি যে এই ভুল কাজগুলো আপনারা করবেন না। যেমন প্রথম, আমরা যে ঘর থেকে আমরা বাইরে বেরোই, ঘরে সামনে কোনোদিন চটি রাখতে নেই। এক নাম্বার, চটি অনেক সময় উল্টেও যায়, রাখতে নেই। এই এক পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমরা যে মাথা আশ্রাই, যে চিরুনি, ভাঙা চিরুনি দিয়ে মাথা আশ্রাতে নেই। দেখা গেল একটা চিরুনির যে দাঁতগুলো আছে ভেঙে গেছে একটা, ওই চিরুনিটা দিয়ে কেউ ইউজ করবেন না। দুটো পয়েন্ট গেল। ভাঙা আয়না, আয়নার কোনা ভেঙে গেছে কি ফেটে গেছে, ওইসব আয়নায় মুখ দেখতে নাই। 3 নম্বর গেল। আমরা ভাত খেতে বসলে ভাত খাওয়ার পরে হাতটা ভাতের থালায় রাখি, এটা আমরা অনেকে মানি না, কিন্তু এগুলো বেঁচে চলতে হয়। আমরাও ভুল করে ফেলি কোনো সময়। তো এই একটা পয়েন্ট। আর হচ্ছে যেরকম আমরা যে ঝাড়ু দেই, ঘর ঝাড়ু দেওয়ার পরে আমরা এক কর্নারে রেখে দিই। ঘর ঝাড়ু দেওয়ার পরে আমরা একটা দরজার সামনেই রেখে দিই, কিন্তু ঝাড়ু দিয়ে অনেকে ফেলে না। তো ওইটা দরজার সামনে না ফেলে রেখে ওটা একটা জায়গায় রেখে অন্য সাইডে রেখে দাও, যে দরজা দিয়ে বেরোয় ওখান থেকে রাখতে নেই। আর একটা পয়েন্ট হচ্ছে, আমরা রাতে যখন ঘুমাই, তো আমাদের যেরকম কারবার করি, যে ব্যবসা বাণিজ্য করে, এই ব্যবসা বাণিজ্য যে করে, যে টাকা পয়সার হিসাবটা আমরা রাতে অনেকেই কী করে, রাতে শোয়ার আগে, খাওয়া দাওয়া হয়ে গেল, রাতে শোয়ার আগে টাকা পয়সা গোনে। এই একটা জিনিস, এটা করবেন না কোনো কোনো। আর অনেক লোকের দেখবেন পার্সের মধ্যে মৃত ব্যক্তির ছবি থাকে। কেউ আছে মৃত ব্যক্তির ফটো বাড়িতে টাঙিয়ে রাখে ঘরে, এগুলো করবেন না।
তো এই সব জিনিসগুলো আরও আছে, কারণ এর শেষ নাই, অনেক কিছু আছে, এগুলো বলতে গেলে অনেক মানে লং হয়ে যায় ভিডিও। তো যাই হোক, এইগুলো কিছু কিছু জিনিস আছে। ও আমরা যেরকম এই যে দাঁতের নখ কাটি সবসময়, এই জিনিসগুলো খারাপ। তো কিছু কিছু জিনিস আছে, এইসব জিনিস যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের সংসার এবং আমাদের নিজস্ব জীবনের এই অর্থনৈতিকের দিক থেকে আমরা ঠিক থাকব। যাদের টাকা পয়সা রাখতে পারে না, টাকা আসে কিন্তু থাকে না ঘরে, টাকা আসে পকেটে থাকে না, তো এইসব জিনিসগুলো যদি মেনে চলতে পারি, কি বন্ধুরা যদি তোমরা মেনে চলতে পারো, 100-র মধ্যে 100% রেজাল্ট পাবা। এটা তোমরা এক মাস করে দেখো, তাহলে প্রমাণটা পেয়ে যাবা। এক মাস আমি যে কথাটা বললাম, যদি ভুল বলে থাকি কমেন্ট বক্সে একটুখানি জানিয়ে যাবে তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।